আমি এখন আছি মনিপুরা গরুর হাটে। মনিপুরা গরুর হাট থেকে এখন আমি চলে এসেছি মনিপুরা নৌকা ঘাটে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। আমি আজকে আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে মনিপুরা গরুর হাট এবং আপনাদেরকে দেখাবো মনিপুরা নৌকা ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে রওনা হয়েছি। রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে হাইলমারা মোড় পর্যন্ত অনেক সুন্দর রাস্তা। এই রাস্তায় আপনারা গেলে অনেক ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে অনেক সুন্দর গাছ আছে। এটা হাটুভাঙ্গা রেলগেটের কাছাকাছি এই রাস্তাটুকু আপনারা দেখতে পাচ্ছেন। আমি চলে এসেছি হাটুভাঙ্গা রেলগেটের কাছে। এটাই হাটুভাঙ্গা রেলগেট। এখন আমি চলে এসেছি চৌসবুদ্ধি গ্রামের রাস্তায়। এখান থেকে চৌসবুদ্ধি গ্রাম শুরু। আপনারা দেখতে পাচ্ছেন এটা চৌসবুদ্ধি উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখন চলে এসেছি চৌসবুদ্ধি ফুলের ঘাট বাজারে। এটা চৌসবুদ্ধি ফুলের ঘাট বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে চৌসবুদ্ধি ফুলের ঘাট বাজার শুরু। এ বাজারে সকাল বিকাল অনেক জমজমাট বেচা কেনা হয়। আপনারা আসতে পারেন, সকাল বিকাল অনেক তাজা সবজি পাওয়া যায় এ বাজারে। এখন চলে এসেছি চৌসবুদ্ধি বাজারের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌসবুদ্ধি বাজারের কাছে চলে এসেছি। এখান থেকে চৌসবুদ্ধি বাজার শুরু। চৌসবুদ্ধি বাজারের পাশে আছে চৌসবুদ্ধি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন এটাই চৌসবুদ্ধি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের পাশে আছে চৌসবুদ্ধি ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আপনারা দেখতে পাচ্ছেন এটাই চৌসবুদ্ধি ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
তো বাজারটি অনেক বড়। তো বাজারে তিন রাস্তার মোড়ে সব সময় জাম লেগে থাকে। এখানে অটো রিক্সার জাম লেগে থাকে সব সময়। আপনারা যদি এই রাস্তায় যান তাহলে দেখতে পাবেন এই তিন রাস্তার মোড়ে জাম লেগে আছে। অটো রিক্সার জন্য এখানে জাম লেগে থাকে। এখন আমি চলে এসেছি হাইরমারা মোড়ের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হাইরমারা মোড়, নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাইরমারা ইউনিয়নের হাইরমারা গ্রামের হাইরমারা মোড় এটি। এই হাইরমারা মোড়ে অনেক দোকান আছে, আপনারা দেখতে পাবেন রাস্তার দুই পাশে অনেক দোকান, অনেক কিছুই কিনতে পাবেন এই হাইরমারা মোড় থেকে। হাইরমারা মোড়ের পর থেকেই অনেক সুন্দর ভাঙা রাস্তা। হাইরমারা মোড় থেকে মনিপুরা বাজারে যাওয়ার সময় আপনারা পাবেন অনেক সুন্দর ভাঙা রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দর ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছি। হাইরমারা মোড় থেকে আপনারা যদি মনিপুরা বাজারে যান তাহলে এই সুন্দর ভাঙা রাস্তাটি দিয়ে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর উঁচু নিচু ভাঙা রাস্তা দিয়ে আমি যাচ্ছি, মনিপুরা বাজারে যাচ্ছি এই উঁচু নিচু ভাঙা রাস্তা দিয়ে।
এখন আমি চলে এসেছি মনিপুরা উচ্চ বিদ্যালয়ের কাছে। এটা মনিপুরা উচ্চ বিদ্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন এটা মনিপুরা উচ্চ বিদ্যালয়ের মাঠ, অনেক বড় মাঠ, মনিপুরা উচ্চ বিদ্যালয়ের মাঠ। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, আপনারা যদি এই সুন্দর ভাঙা রাস্তা দিয়ে যেতে চান তাহলে অনেক তাড়াতাড়ি এই ভাঙা রাস্তা দিয়ে যেতে হবে। আপনারা তাহলে আজকে চলে আসেন এই ভাঙা রাস্তা দিয়ে যাওয়ার জন্য মনিপুরা বাজারে, না হলে আর এই সুন্দর ভাঙা রাস্তা পাবেন না। এই ভাঙা রাস্তা অনেক সুন্দর ভালো রাস্তা করে ফেলবে। আপনারা যদি কেউ এই সুন্দর ভাঙা রাস্তা দিয়ে আসতে চান তাহলে আজকেই চলে আসেন এই সুন্দর উঁচু নিচু ভাঙা রাস্তা দিয়ে মনিপুরা বাজারে।
অনেক সুন্দর উঁচু নিচু ভাঙা রাস্তা দিয়ে আমি চলে এসেছি মনিপুরা বাজারের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মনিপুরা বাজারের কাছাকাছি চলে এসেছি। মনিপুরা বাজারের তিন রাস্তার মোড়ে যে চত্বর, এই চত্বরের নাম দেওয়া হয়েছে বঙ্গবন্ধু চত্বর। এর পাশে আছে হাইরমারা ইউনিয়ন ভূমি অফিস। আমি এখন মনিপুরা বাজারের ভিতরে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরাতন বাজার মনিপুরা বাজার। মনিপুরা বাজারে দুদিন হাট জমে, সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন গরুর হাট আর সোমবার দিন পুরো বাজারের হাট জমে, অনেক জমজমাট থাকে সোমবার দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবজি বাজারে আছি। আমি এই সবজি বাজার থেকে আপনাদেরকে কিছু সবজির মূল্য জানিয়ে দিব।
আসসালামু আলাইকুম। আলু কত টাকা কেজি বেচতেছেন? 550 টাকা কেজি।
মনিপুরা বাজারে আলু বিক্রি করা হচ্ছে 550 টাকা কেজি।
আসসালামু আলাইকুম। শসা কয় টাকা কেজি বেচতেছেন? 20 টাকা। আর ঢেঁড়স 30 টাকা। টমেটো ছোটটা 20 টাকা, বড়টা 30 টাকা। আলু কত করে বেচতেছেন? আলু ও 50 টাকা, 60 টাকা। বড়টা 60 টাকা। আর লেবু কত আলি বেচতেছেন?
লেবু 20 টাকা, 30 টাকা।
20 টাকা, 20 টাকা।
মনিপুরা সবজি বাজারের পাশে আছে মাছের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছের বাজারে দাঁড়িয়ে আছি। এটাই মাছের বাজার, এখানে মাছ বিক্রি করা হয়। অনেক পুরাতন বাজার তো, তাই এরকম অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরাতন বাজার, মনিপুরা বাজার। আমি এখন আছি মনিপুরা গরুর হাটে। এটাই গরুর হাট, এখানেই গরু বেচা কেনা হয়। মনিপুরা বাজারের মনিপুরা গরুর হাট অনেক বড় হাট এটাই, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন আমি মনিপুরা বাজারের মনিপুরা বাঁশের বাজারে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটাই বাঁশের বাজার, এখানে বাঁশ বেচা কেনা হয়।
আসসালামু আলাইকুম। এখানে কি বাঁশ বেচা কিনি হয়? এটা বাঁশের বাজার।
আমি এখন মনিপুরা বাজার থেকে বের হয়ে চলে এসেছি মনিপুরা ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মনিপুরা ঘাট, অনেক পুরাতন ঘাট।
মনিপুরা ঘাট থেকে বিভিন্ন জায়গায় যেতে পারবেন নৌকা দিয়ে, কিন্তু এখন আসলে যেতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কচ্ছা এসে জমেছে এই মনিপুরা ঘাটে। আপনারা যদি মনিপুরা ঘাটে এখন আসেন তাহলে দেখতে পাবেন কাঠের ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন আমি কাঠের ব্রিজের উপরে আছি। কাঠের ব্রিজ তৈরি করা হচ্ছে। মেঘনা নদীর শাখা এসেছে, এই মেঘনা নদীর শাখার উপর দিয়ে কাঠের ব্রিজ তৈরি করে দিচ্ছে নদী পার হওয়ার জন্য। কাঠের ব্রিজ সম্পূর্ণ মেরামত করা হয়নি, মাঝখানে বাকি আছে একটু কাজ। আপনারা দেখতে পাচ্ছেন কচুরির জন্য নদী পারাপারের অনেক কষ্ট হয়, তাই এই ব্রিজটি তৈরি করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদী পারাপারের নৌকা এটা আসতেছে, অনেক কষ্ট করে মাঝে এটা পার করছে।